সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রশ্নতত্ত্ব অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট তারা পাঁচটি ক্যাটাগরিতে 17 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, কত টাকা সার্ভিস চার্জ দিতে হবে, কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই চলমান থাকবে, A to Z দেখাবো আজকে ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে প্রতিদিন নিত্য নতুন চাকরির খবরাখবর আপনি পেতে পারেন আমাদের এই পেজ থেকে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কোন কোন পদে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা প্রশ্নতত্ত্ব অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এখানে পাঁচটি পদে 17 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদের জন্য এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। প্রথম যে ক্যাটাগরি রয়েছে উচ্চমান সহকারী, উক্ত পদে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে এবং একজন জনবল নিয়োগ নেবে উক্ত পদে। পরবর্তীতে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে ছয়জন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে রয়েছে দুইজনের একটি পদ। এখানে এইচএসসি সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ডেসপার রাইডার, যেখানে এইচএসসি পাশে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এখানে একজন জনবল নিয়োগ নেওয়া হবে। এবং সর্বশেষ যে পদ রয়েছে অফিস সহায়ক পদে, এখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে, যেখানে সর্বমোট তারা সাতজন জনবল নিয়োগ নেবে। এখানে বাংলাদেশের যে কোনো জেলার ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তারপরে যে কোনো দোকান থেকে আপনি আবেদন করতে পারবেন অথবা আপনার মোবাইল ফোন থেকেও নিজে নিজে আপনি চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে ওয়েবসাইটটি রয়েছে doa.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 9 অক্টোবর 2025 তারিখ সকাল 10টায় এবং 30 অক্টোবর বিকাল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে এখানে আবেদন চলমান থাকবে। তো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।